নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ লাইফে নতুন একটা ভিডিও সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকেও চলে এসেছি নদীতে মাছ ধরবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে কিন্তু ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি মাছ ধরার জন্য। এখান থেকে ঘন জঙ্গলের মধ্যে গিয়ে ওদিকে যাব একদম বড় নদীতে।
আর খেললে কি হয়?
একদম
নাইট করেছে এর মধ্যেও কাঁচ
তো বন্ধুরা, এইগুলো কিন্তু কলম গাছ, এখনো ছোট গাছগুলো চলে এসছে। আর বন্ধুরা, ওপারে কিন্তু বাঘ থাকে। তো বন্ধুরা, এখনো কিন্তু ভালোভাবে ভাটা লাগেনি, তো দু এক খাবার মেরে দেখবো কি মাছ পড়ে। খেলেছে
হ্যাঁ, তো দেখা যাক কী মাছ পড়ে।
ভাটাটা তো জলটা কোন দিক যাচ্ছে? এই দিক যাচ্ছে না,
ওই দিক যাবে না গাড়ালের দিকে,
দাঁড়ালে এই দিক, এই দিক দাঁড়াল হয়, এদিক দাঁড়ালে কি হয়?
কোন দিকে? এ চিংড়ি মাছ পড়েছে, ছোট ছোট গুলো বেরিয়ে যাচ্ছে। এই দেখো,
ও পার্শে মাছ, দেখা যাক কি মাছ পায়।
কই মাছ কই, ছটছট করলো তো।
ওই তো পাত ধারে একটা পার্শে মাছ, পার্শে মাছের বাচ্চা। একটা চিংড়ি মাছ ভাই, চিংড়ি মাছ
এখানে নেবো না, একে ছেড়ে দিই।
ছেড়ে দাও বাচ্চা।
ওই মাছ
বেরিয়েছে ছোট ছোট মাছে, আর একটু ছোট দাদা
চিংড়ি মাছ ছটছট করলো।
তো মাছ খুব একটা পড়িনি বন্ধুরা।
এই তো বড় চিংড়ি, এই মাছটাই শব্দ করেছিল।
হুম,
মাছ পড়লে বোঝা যায়।
রেডি
বন্ধুরা তাড়াতাড়ি না গেলে কিন্তু মাছ পাবো না, আস্তে আস্তে ভাটা লেগে যাচ্ছে। এখান থেকে ঘুরে ও সাইডে যাবো আমরা। কই গেল? এ বড় গুলো ছিল
হাত দাও, হাত দাও,
কিন্তু ওই ওই খাতের ধারে পা দিছে আর লাফ দিয়ে বেরিয়ে গেছে। এগুলো মাটির সঙ্গে মিশে যায়।
হাত দেখো, ওরা যে হাত দিচ্ছে।
এ পেয়েছি
দাঁড়াও দাঁড়াও, আমি জালের জল আনি, ধুয়ে দাও, ধুয়ে দাও।
রেডি যাবে।
বন্ধুরা, পেয়েছি কিন্তু গুলো মাছটা খোঁজার পরে। পেয়েছো কিছু?
হ্যাঁ দেখছি তো, পড়েছে তো।
এরকম খাতের ধারে পা দিচ্ছে তুমি বেরিয়ে।
কি মাছ? হ্যাঁ, ওই চিংড়ি মাছ।
বন্ধুরা বড় বড় কি একটা মাছ পড়েছে কিন্তু এগুলো।
তো
কই কই গেল? দাঁড়াও
এই দুটো আছে এখানে।
একটা চিংড়ি মাছ উপরে আছে।
দাঁড়াও না, ওরম করো না,
হ্যাঁ
আরে ওরম করলে পাওয়া যাবে না এখানে।
দেখাচ্ছি।
বন্ধুরা এখানে কিন্তু বেশ ভালোই মাছ পড়েছে।
এই গুলের খাতগুলো হাত দাও।
এই একটা
ও প্রচুর চিংড়ি মাছ পড়েছে।
কই
এই তো,
এই টানা দিই নাও।
চলো।
এই তো, এই তো একটা, এই তো একটা।
হুম,
এই হচ্ছে না, দাঁড়াও।
এই তো একটা, এই তো একটা ধরেছি।
চোখ ভালো কিন্তু বন্ধুরা তোমার দিদি ভাই। আর আমার কিন্তু একটু ঠান্ডা লেগে গেছে, সর্দি হয়েছে এই ঠান্ডা জলে ভিজে ভিজে।
তো বন্ধুরা মাছ কিন্তু বেশ ভালোই পড়ছে। তোমার দাদা ভাই দুই এক কেমন মারুক, তারপর এখান থেকে টানা দিয়ে সামনের দিকে যাবো। এটা পার। তো বন্ধুরা জাল থেকে দড়ি খুলে গেছিল কিন্তু। এটা কি করতে হয় জানো, ওই আমাকে ওই জালটা যেভাবে বাঁধা ছিল না ওইভাবে বাঁধতে হবে, ফাইন করে গেঁথে পুড়ে দিতে হবে।
এখন থাক পরে।
আমরা সে মধুনীতে এইখান থেকে গেলাম না,
হুম, ওইটাই। এই বাড়ি
ও কোথায় মাছ?
ওই তো ওই তো কি একটা মাছ পড়েছে, হাঙ্কুর মাছ টাইপের, তাই না বলো? ওই তো
কি
দেখো কি মাছ, বাগদা চিংড়ি।
কোথায় জলের মধ্যে দিচ্ছে।
এই এই ও না, হরিণা মনে হয়। দেখো এটা কি মাছ,
বাবা গো, কি মাছ এটা?
ধো ধো
দেখো ছবি না,
কি মাছ অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা, জানা নেই কি মাছ।
চল যাও।
এই তো ধরো কি মাছ চলে যাবে কিন্তু।
এই তো ওগুলো মাছ। বন্ধুরা বড় একটা ঝাঁকিগুলো পাওয়া গেছে। বন্ধুরা একটা তারা মাছ পড়েছে বা স্টার মাছ পড়েছে কি জানি না, তো এটাকে ছেড়ে দেবো আমরা।
নাম শুন, হ্যাঁ ছেড়ে দাও।
তারা মাছই বলে, ঠিক বলে।
ইউনিক ইউনিক মাছ পড়ছে কিন্তু। এটা কি পড়েছে দেখো,
কি মাছ এটা?
দেখো তো। এ কিন্তু মাছের নাম কিন্তু কমেন্টে বন্ধুরা বলবে। দেখো কি মাছ,
বন্ধুরা বিভিন্ন রকমের মাছ পড়ছে কিন্তু আজকে নদীতে এসে, কারণ বড় নদীতে এসছে তো সেই জন্য।
ওই একটা দেখো,
আরেকটা মাছ পড়েছে তো,
এটা বেলা মাছ।
বেলে মাছ এটা। দেখো এত বড় চিংড়ি মাছ পড়ে।
হ্যাঁ
ওই হেডটা ছোটো, ওই যে বড় সবচেয়ে বড়।
পাশে মাছ পড়েছে। এই তো
এই জালটা এরকম করতে হবে, এই জাল দেবো মাছ ফেললে পাওয়া যায়। হুম, বড় চিংড়ি মাছটা
পাতাগুলো ফেললে মাছ যেরকম মাছ। হুম লাস্টটা একদম বাইরে
বাইরে দিল, সেই জন্য আগেরটা বেরিয়ে
ওই একটা বড় চিংড়ি ছিল।
যাচ্ছে কোথায়?
হ্যাঁ
নেটটা নদীতে কই গেল সেটা?
এইটা সূর্য।
টানা দিলে অনেক মাছ পড়বে তো। ঠিক আছে,
ঠান্ডা হয়ে না আমি ভেজো না।
তাহলে চল যাচ্ছে।
ওই তো
চল তাহলে।
দেখছো তো তলার দিক দিয়ে
এখানে লোক আছে, বাঁশ মেরে সোজা।
তো বন্ধুরা এখান থেকে টান দিয়ে সামনের দিকে যাবো, বেশি টানা দেবো না, সন্ধে পড়ে যাচ্ছে কিন্তু।
দেখা যাক, একটা টানা দেওয়া হয়ে গেছে বন্ধুরা, কি মাছ পড়ে। ও পা কেটে গেছে বলতে, ওই জন্য আগায় যেতে বলতাম, আগার দিকে একদম যাবে না।
জালটা তুলবো, দেখি কিছু পড়েছে কিনা।
একটা উড়ে গেলে
চিংড়ি মাছ পড়েছে তো।
ওরা কেমন নিতে দিবা
বন্ধুরা একটা কাংড়ার বাচ্চা পড়েছে, ছেড়ে দেবো।
ছেড়ে দিতে হবে। এ আরো যা, আরো
তো বন্ধুরা তোমাদের দিদিভাই কিন্তু মাঝখানে চলে গেছে, আমি যাচ্ছি বলতে হবে, আমার কিন্তু ভয় করে।
তো বন্ধুরা আর বেশি টানা দেবো না, আর এখান থেকে এক টানা দেবো, দিয়ে চলে যাবো, কারণ ওর সাইডে কিন্তু বড় নদী।
দে
আমার বাদ
না,
মাছ পড়েছে, বাবা কি একটা পড়েছে,
এই সাপ মাছ না, সাপ না,
সাপ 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 দেখি,
কি বাবা
সাপ না,
আগে যাও আগে যাও, তুমি ক্যামেরা দেখ। বন্ধুরা সাপ মনে হয় না কি
কি এটা বেরিয়ে যাচ্ছে তো,
গুলে মাছ। এই সেটা গুলে মাছ,
সাপ,
সে তোড়া মাছ।
এটা মাছ।
ধৌ দেখি, দেখা যাক।
এই বেরিয়ে গেল,
বেরিয়ে গেল তোড়া মাছটা বেরিয়ে গেল, যেতে পারিনি কেন? তোড়া মাছ, ওরা সাপ কোনোদিন হবে না,
এত জোরে সাপ থাকে?
হতেই পারে না।
থাকতেই পারে। খেলাও দেখা যাক।
আর ওটা সাপ না, সাপের লেজ কোনোদিন এরকম হতে পারে না। ঢুকে গেল তো
এই ভিডিও করো,
ঢুকে গিয়ে ঢুকে গিয়ে
করিস তো, ধরবা তো, ওটা সাপ না, তুমি সবার পাবা না।
মাটির তলায় ঢুকে গেল কি?
তা ওটা ওই সাপ না, ওটা গুলো। এ বাবা আমার ওই যাই চলকে এক্ষুনি।
কি এই তাহলে চিন্তা করো
এ ওই মাছের বাচ্চা, এটা
বাচ্চা
পুঁটি মাছ, এটা
তো বন্ধুরা, আর হচ্ছে জাল টানা দেবো না, বড় নদীর দিকে চলে এসেছে আর প্রচন্ড পরিমাণে ঢেউ হচ্ছে। বাড়ির দিকে যাবো এখন। আর এখন কিন্তু ভরা কোটাল কুমিরেরও ভয় আছে। বন্ধুরা সন্ধ্যে পড়ে গেছে, কিন্তু বড় নদীতে গিয়ে সেরকম মাছ পেলাম না, তাই এই চৌকে এসে একটু টানা দিচ্ছি।
হ্যাঁ জামাটা ভিজে
কিচ্ছু হবে না,
ছোট ছোট বাচ্চা বেশি পালাচ্ছে বেরিয়ে।
আস্তে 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 আস্তে
কাঁকড়া পড়েছে একটু বড়,
চলো দেখা যাক কি পড়েছে।
ভালো মাছ সকালবেলা পুরো হানামসে ইয়ে হয়ে যাবে।
ভাই কি কি মাছ পড়েছে দেখো, ফটো সব মাছের বাচ্চা কিন্তু। তো এটা কাঁকড়া পড়েছে বড় বন্ধুরা।
এই তো একটা এই তো এটা কেন চিংড়ি পড়ে
ওই তো, এই বাবা প্রচুর তো।
এটা দেখ কতগুলো বাবা, কাঁকড়া কাঁকড়া। এ শালা ব্যাগটা দে।
এই
বেশি এটা কোনো ব্যাপার না।
না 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 ব্যাপার না, না ব্যাপার
হ্যাঁ হ্যাঁ ব্যাপার না, হাঁটা করবে
ঠ্যাংটা ধর না, কটা ঠ্যাংটা ধরবে ভেঙে দেবো,
না না।
না না, ঠ্যাং ভেঙো না।
ছাড়বা কামড়ে কিন্তু কামড়ে সে আগের দিন হতো না।
ব্যাগ চেপে ধরবি বলে। এখানটা অনেকগুলো চিংড়ি মাছ ছিল না
প্রচুর চিংড়ি মাছ কিন্তু, অনেকগুলো মানে এই দেখো কত চিংড়ি মাছ।
ওই জায়গাটাই ঠিকঠাক করে টানা দেবো নি বলে।
একটা এর উপর একটা, এই দেখো এই দেখো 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 চিংড়ি মাছ দেখো। চিংড়ি মাছের খনি কিন্তু আমাদের বাড়ির সামনেই চৌকোটা বন্ধুরা। এখানে কিন্তু আমাদের নিরাশ করে না এই জায়গাটা। যেখানেই নদীতে ফিরে আসি না মাছ পড়লেও কিন্তু এখানে কিন্তু মাছ পড়বে। মাছ দেখো কত চিংড়ি মাছ দেখো বন্ধুরা, আমাদের
বন্ধুরা, দু হাত দিয়ে করতে হচ্ছে কিন্তু। বন্ধুরা মাছ পড়লে কিন্তু একটা আনন্দ হয় কিন্তু।
সেই লাগে মাছ পড়লে একদম। ওখানে তো নিরাশ ছিলাম, আর বড় নদী, ভয়ও করছিল, কুমিরের ভয়, ঢেউও আসছিল প্রচুর। ও একটা মাছ দেখো,
এই সেই মাছের বড় বাচ্চা পেয়েছি একটা, মশাও আছে ভালো। এই এই ওটা কি এটা কি এটা নিজস্ব এটা
এগুলো কিন্তু হরিণা চিংড়ি বলে, এগুলো কিন্তু সেই টেস্ট খেতে কিন্তু।
সেই সার
চিংড়ি মাছের দাম, দামি চিংড়ির মধ্যে এই একটা হরিণা চিংড়ি দেখো, একটা বড়
বন্ধুরা সাইজ কিন্তু খুবই ভালো, বড় বড় সাইজের চিংড়ি মাছগুলো।
ভালো বড় একটা লাফাচ্ছে দেখো। ও ওয়াও বন্ধুরা, একটা নয় কিন্তু প্রচুর চিংড়ি মাছ পড়েছে,
কাঁকড়াটা
এখানে জড়িয়ে গেছে।
এ ওর মধ্যে আছে, ওই দে ওই দে উপর দিয়ে ফিল দিচ্ছি।
দেখা যাচ্ছে না বন্ধ কর।
আর একটা না দেবেন
হুম একটা
আর একটা আমার দেই নাও, ওকে খানিকটা পাঠিয়ে দাও।
তো বন্ধুরা ওটা নাই, কিন্তু ভালোই চিংড়ি মাছ পেয়েছি। আর সন্ধ্যাও হয়ে গেছে, এটাই শেষ টানা।
ওরম না একবারে।
হুম
হ্যাঁ তুমি ধরো,
এত পরিমাণে
দেখেছি।
দেখা যাক,
অন্ধকারে তো দেখা যাচ্ছে না।
এই তো
হ্যাঁ
মোটা
বুঝলি
মোটা
মরে না। এই দেখ পড়িনি না, এই না পড়ে এই একটা পাতা নাড়া দেবে দেখতে পাওয়া যাবে। এইখানে একটা আছে দেখ,
হুম
এই দেখ একটা কই গেল?
এই তো আরো পাতা নাড়া দাও। আচ্ছা না না না, সন্ধ্যা পড়ে গেছে, তাড়াতাড়ি।
তো বন্ধুরা বড় নদীতে গিয়ে কিন্তু মাছ পাইনি, চৌকে এসে অনেকটা মাছ পেয়েছি, একটা কাঁকড়াও পেয়েছি। আজকে কিন্তু বন্ধুরা সব রকমের মাছ পেয়েছি, সব রকমের মাছ আছে এতে। এগুলো কিন্তু ঝাঁকিগুলো বলে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে যারা নতুন তারা like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
নমস্কার। আরো।